আমরা আজকে চলে আসছি কুঁড়ে ঘর রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। এটা হচ্ছে আপনার ২১ নাম্বার রোড। তো আপনাদের এদিক দিয়ে আসতে হবে। এটা হচ্ছে পূর্বাচলে। তো এখানে আপনার বাহিরটা আমি যাচ্ছি এবং আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাচ্ছি। জাস্ট অসাম একটা ওয়েদার আজকের। আমরা সবাই এখানে আমরা প্রায় 10-12 জন আসছি একটা পিকনিকের আয়োজন করে আর কি। তো আমি আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিব এবং আপনারা অবশ্যই আসবেন এবং এনজয় করবেন। সামনে দেখেন লেকের পাড়, এখানে আপনারা চাইলে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। বিভিন্ন রাইড আছে বাচ্চাদের জন্য। এই দেখতে পাচ্ছেন, এইটা পুরাটাই। ওইদিকে আমি যাব যখন, ওই দিকটাও আমি ভিডিও করে দেখাবো। আর এই যে পুরাটাই দেখতে পাচ্ছেন, আমি আরো পুরো ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শান্তির বাতাস, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা, না আসলে মিস করতাম সত্যি। জীবন যেখানে যেমন, শুধু উপভোগ করবেন, পিছনে সব ফেলে দিবেন আর সামনে এগিয়ে যাবেন। ও মাই গড, ফুলের কালারটা এত সুন্দর। ছেড়ে দিলাম। পুরো ওয়েদারটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে মন এমনি ভালো হয়ে যাবে। আমরা অনেকেই আসছি, ওই যে ভাবিরা আসছে, আরও আমাদের পুরা ফ্ল্যাটে সবাই আসছি। তো এখানে নামটা আমি মেনশন করে দিয়ে দিব সামনে। এখানে বোর্ড আছে, লেকের পাড়, এখানে নৌকা, আর অনেক কিছুই আছে দেখতে পাচ্ছেন। এখানে একটা সুন্দর বটগাছ আছে, চাইলে ছবি উঠাতে পারবেন এখানে বসার জন্য। তো আর হচ্ছে সামনে ওই যে ওই সাইড কটেজ দেখা যাচ্ছে, মানে পুরা লেকের চারদিকটাই মানে কটেজ, বসার মতো নৌকা, বাচ্চাদের মানে রাইডগুলো আছে অনেক সুন্দর সুন্দর। এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া আপনাদের এই জায়গাটার নাম কি?
হলো পূর্বাচল 21 নম্বর সেক্টর, লালমাটি লেক পার্ক।
পূর্বাচল 21 নম্বর সেক্টর, লালমাটি।
লালমাটি।
আচ্ছা, এটা আপনার রেস্টুরেন্ট। কি কি পাওয়া যায়?
জি জি, এটা হলো কুড়েঘর রেস্টুরেন্ট।
কুড়ে ঘর রেস্টুরেন্ট।
হ্যাঁ,
আর ওই সাইডের ওইটার জায়গার নাম কি?
ওইটা খেলনার দোকান আপাতত।
মানে ওখানে কোনো নাম নাই।
না, ওখানে এটা পুরাটা হইলো যে ব্লু লেক।
এটা হচ্ছে আপনাদের গেট,
এই যে লেকটা দেখান, লেকটা দেখে বলেন যে এটা পুরা, এই লেকের নাম হলো যে ব্লু লেক।
Blue lake. আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়?
রেস্টুরেন্টে চাইনিজ আইটেম।
সব চাইনিজ আইটেম।
হ্যাঁ, চাইনিজ আইটেম।
এটা কখন থেকে কখন পর্যন্ত খোলা থাকে?
এটা সকাল 10টা থেকে রাত্র 10:30, 11টা।
10:30 11টা পর্যন্ত। রাতে বেশি সুন্দর হয় না?
হ্যাঁ হ্যাঁ, বিকেলে লোক হয়, সকাল থেকেই লোক হয় টুকটাক।
আচ্ছা, এটা এনাদের কিচেন। আর এখানের ওয়েদার দেখেই বুঝতে পারতেছেন আজকের ওয়েদারটা জাস্ট অসম, মানে যেটা বলার মতো না। সবুজ আর সবুজ, চারিদিকটা এত সুন্দর যেটা বলার মতো না। সবুজ ঘাটে খালি পায়ে হাঁটতেই মজা লাগতো। এখানে ফুলের গাছ আছে, ওইটা জবা ফুল না, আমি ভেবেছিলাম জবা। ওয়াও, এখানে একটা জবা ফুলের গাছ আছে। লজ্জাবতী পেয়েছি। লজ্জাবতী লজ্জা পেয়ে গেছে। এই যে এটা দেখতে যে ছোটবেলায় কি কি মজা লাগতো, আমার মতো কে কে করতেন। তো আমি আপনাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। এই তো লজ্জাবতীর ফুল হয়েছে, এইটার মধ্যে অবশ্য কাটা থাকবে, বি কেয়ারফুল। এখানে কাটা হয়েছে, এই দেখেন তারা লজ্জা পেয়ে এখন চুপসে যাচ্ছে। ওয়াও, ফুলটা অনেক সুন্দর, একটা নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ব্লু লেক এইটাকে। এখানে মানুষ মানে বিকাল টাইমটা বেশি লোকজন হয়, তো আমরা গাড়ি নিয়ে আসছি এখানে আজকে। তো এই যে জবা ফুল, এটা আসতে হবে আপনার 21 নাম্বার, আমি মেনশনে দিয়ে দিব অবশ্যই। আর আমি গেটের বাহিরটা দেখিয়ে দিয়ে আসতেছি আপনাদেরকে, এটা আমার শুরুতে দেখিয়ে দেওয়া উচিত ছিল। জাস্ট অসাম একটা ভিউ। আমরা নৌকা দিয়ে ঘুরবো, আমি সেটাও এখানে দিয়ে দিব মেনশন করে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এটার আমি নামটা আগে দিয়ে দিচ্ছি।
আমরা আজকে চলে আসছি কুঁড়ে ঘর রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। এটা হচ্ছে আপনার ২১ নাম্বার রোড। তো আপনাদের এদিক দিয়ে আসতে হবে। এটা হচ্ছে পূর্বাচলে। তো এখানে আপনার বাহিরটা আমি যাচ্ছি এবং আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাচ্ছি। জাস্ট অসাম একটা ওয়েদার আজকের। আমরা সবাই এখানে আমরা প্রায় ১০-১২ জন আসছি একটা পিকনিকের আয়োজন করে আর কি। তো আমি আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিব এবং আপনারা অবশ্যই আসবেন এবং এনজয় করবেন। সামনে দেখেন লেকের পাড়। এখানে আপনারা চাইলে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। বিভিন্ন রাইড আছে বাচ্চাদের জন্য। এই দেখতে পাচ্ছেন, এইটা পুরাটাই। ওইদিকে আমি যাব যখন, ওই দিকটাও আমি ভিডিও করে দেখাবো। আর এই যে পুরাটাই দেখতে পাচ্ছেন, আমি আরও পুরো ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।